আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে গ্রামে আসছি। না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের গ্রাম কতই না সুন্দর, আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো বন্ধুরা, এই যে তাহা তুবা, এই যে তুবা, কোথায় তুমি? এই যে তাহা। তা আমরা আজকে একটু ঘোরাঘুরি করছি বিকেলবেলা। এই দেখুন, আমরা সরিষা ক্ষেত দেখতে যাব। আমরা কোথায় যাব?
সরিষা ক্ষেত দেখতে।
হ্যাঁ, আমরা কোথায় যাব?
সরিষা ক্ষেত।
সরিষা ক্ষেত দেখতে যাবো। হ্যাঁ, আমরা আজকে এই রে আমার এই সরিষা সরিষা ফুল দিচ্ছে।
না।
হ্যাঁ, এই যে সবাইকে সরিষা ফুলের শুভেচ্ছা বন্ধুরা, সবাইকে। আমরা শীতকাল, এখন শীতকাল আসছে, তো আমরা একটু সরিষা খেতে যদি আমরা যদি ভিডিওই না করলাম তাহলে কেমন হয় নাকি বন্ধুরা? এই জন্য আসলাম, চলে আসলাম, সবার সঙ্গে একটু শেয়ার করি সরিষা ক্ষেতের ভিডিওটি। তো দেখুন, এই দেখুন, এই যে এই যে বিস্তীর্ণ মাঠ জুড়ে শুধু সরিষা। আ ভাবি আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাবি? অনেকদিন পর দেখলাম। হ্যাঁ তাই? হ্যাঁ ভাবি, আসতে আসি না তো বেশি, আর ঘোরাঘুরি করি না। হ্যাঁ? তো আসলে আর কি ভালো লাগে, সবার সঙ্গে দেখা হয়, অনেক ভালো লাগে। আমি তো সাদুল্লাপুরে থাকি ভাবি। তো এই যে হ্যাঁ, তো আমার ভাবি হয় এক এই এই গ্রাম, এই এই গ্রাম তাদের বাড়ি, এই গ্রামে তাদের বাড়ি। তো এই যে আসলাম সরিষা খেতে, একটু ভিডিও করি। তো এই দেখুন, এই দেখুন বিস্তীর্ণ মাঠ জুড়ে শুধু সরিষা। তো সাথেই থাকুন, আমি সুন্দর করে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, এখানে আবার এরা ছবি উঠাচ্ছে। এই যে আমার এক ভাই, তার মেয়ে, এরা ছবি উঠাচ্ছে। এই দেখুন।
জি বড় ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
বহুদিন পর আপনাকে দেখলাম। আমি আসছি এখানে যে আমার মেয়েকে নিয়ে ছবি উঠতে।
হ্যাঁ, তো তুমি কেমন আছো ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
হ্যাঁ ভালো লাগে। ভাইয়া হামিদুর রহমান ঢাকায় থাকে, এও বাড়িতে আসছে ঘুরতে। তো আমাকে প্রথম থেকে ভালোবাসা দিয়ে যাচ্ছে আমার, হ্যাঁ তাই না ভাইয়া?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ।
অনেক আমি আমি যখন লাইভ করছি তখন ওরা এসে আমার লাইভে অনেক কমেন্ট করতো এবং এখনও করে এবং আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছে। আসলে ভালোবাসার মানুষগুলো এরকম দেখা হয়ে গেলে ভালোই লাগে। তা আমি আসলে ভাবতেই পারিনি যে এই সরিষা খেতে এসে তো ভাইয়ার সঙ্গে দেখা হবে।
হুম,
তা হামিদুর, ঠিক আছে, Thank you.
হুম, যাক ভাই।
Thank you. এই দেখুন, Thank you, thank you ভাইয়া।
আপনার সাথে দেখা হয়ে ভালো হলো।
এই দেখুন, আমি এখন সরিষা ক্ষেতের মাঝখানে গিয়ে আপনাদের সঙ্গে একটু এর অপরূপ সৌন্দর্যটা তুলে ধরার চেষ্টা করছি বন্ধুরা। আসলে আহ সুন্দর একটা ঘ্রাণ পাচ্ছি আমি, দেশি সরিষা তো, খুব সুন্দর একটা ঘ্রাণ, খুব ভালো লাগছে, তাই না বন্ধুরা?
আমি হাতের ছবি তুলবো। মামা, আমি হাতের ছবি তুলি।
তা আসলে ভালো লাগার বিষয়, মাঝে মাঝে আপনারা সবাই একটু গ্রামে আসবেন।
বাবারে
গ্রাম হচ্ছে আমাদের শিকড়। আসলে আমরা যারা শহরে থাকি বা গ্রাম থেকে অনেক দূরে থাকি, প্রবাসে থাকি, তো অবশ্যই সময় পেলে ঘুরতে আসবেন, ভালো লাগবে। পরিবার পরিজন নিয়ে সবাইকে নিয়ে একটু ঘুরতে আসবেন। এই যে আমার ছেলে মেয়ে, তারপরে আমার এই যে ভাইয়া, সবাই ওরা ঘুরতে আসছে। আমরা এখন অনেক রিল্যাক্স এবং অনেক এনজয় করছি বিষয়টা। তা বন্ধুরা, হ্যাঁ, তোমাদের কেমন লাগছে?
হ্যাঁ বলো, ভালো, আমাদের অনেক ভালো লাগছে।
হ্যাঁ,
বলো বলো। এই যে ভালো লাগতেছে।
এই দেখুন কত সুন্দর সরিষা ক্ষেত। তা বন্ধুরা, তা আজকে ব্লগটি এখানেই শেষ করছি। তা ভালো থাকবেন সবাই। আর আপনাদের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ হাবিবুল বারী নিউটন। ইনশাআল্লাহ সবাই নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায়।
ভেতরে যায় একটু বসবা, তুমি একটা ইয়ে একবারে ছবি তুলবো।
আল্লাহ হাফেজ।
যাও, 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 অল্প একটু যাও, যাও ওখানে একটু যাও, ওই যাবো।